শ্যামবাজার পাঁচমাথা মোড়ে ভারতীয় জনতা যুব মোর্চার সঙ্গে পুলিশের বাকবিতণ্ডা। প্রধানমন্ত্রী ভাষণ শোনানোর জন্য এদিন যুব মোর্চার বহু কর্মী সমর্থক পাঁচমাথার মোড়ে জমায়েত করেন এবং একটি বিশাল এলইডি স্ক্রিন লাগানো হয়, কিন্তু কোনো পারমিশন না থাকায় পুলিশ এই জমায়েতকে উঠে যেতে বলে। এলইডি স্ক্রিন বন্ধ করে দেওয়া হয় এবং মাইক চালানো যেটা হচ্ছিল সেটাকে বন্ধ করে দেওয়া হয়। এরপরেই পুলিশের সঙ্গে তমোঘ্ন ঘোষের উপস্থিতিতে বিজেপি কর্মী সমর্থকদের বচসা শুরু হয়। আগামী 27 তারিখ উত্তর কলকাতার বিভিন্ন জায়গায় পথ অবরোধ কর্মসূচি পালন করা হবে বলেই জানালেন তমোঘ্ন ঘোষ।
আরে বড় করো, আরে বড় করো, আরে আপনি কে, আরে আপনি কে? আরে বড় কর, বড় কর, বড় কর, বড় বড় করো, এলাকাটা বড় কর।
আমি কিচ্ছু কথা বলিনি আপনার সাথে, আমি যা বলেছি আমার ওসির সাথে কথা বলেছি, আমি আমার ওসির সাথে কথা বলেছি, আপনার সাথে কিচ্ছু বলিনি, নাথিং।
আটকাবেন কেন?
আমি আপনার সাথে কিচ্ছু বলিনি।
আপনারা আটকাচ্ছেন এখানে বারবার, তার জন্য লজ্জা করছেন আপনাদের। প্রধানমন্ত্রী ভাষণ দিচ্ছে, আটকাচ্ছেন, উনি ভালোভাবে কথা বলতেন, আপনি আমাকে টেরা টেরা কথা বলছেন।
5 মিনিট, 5 মিনিট চালিয়ে নিন, 5 মিনিট চালিয়ে নিন।
দাদা, আপনাকে তো দোষ দিচ্ছি না, কিন্তু কথা হচ্ছে লালবাজার থেকে দেওয়া হচ্ছে যাতে হাইকোর্টে অ্যাপ্রোচ করতে না পারে। আপনি একজনকে ক্যান্সেল করছেন, তার বেসিসে বাকিটা তার সাবমিশনটা রাখতে দিতে হবে। এমন সময় করা হচ্ছে যাতে সাবমিশনটা রাখতে না পারে।
হ্যাঁ, আর তুমি যা পারছো দেখো, এখানে প্রচুর ঝামেলা হচ্ছে, একটু পরে করছি।